কেড়ে নিয়ে দেখি জোর করে নিলাম জোর করে নিয়ে দেখি খোদার কসম ছোট্ট একটা বোতলে সোয়াবিন তেল ও তেলারা খাতুনে জান্নাতের জীবনী পড়াও নাই মা রাবিয়া জীবনী পড়াও নাই মা রহিমা মা আসিয়ার জীবনী পড়াও নাই মেয়ের হাতে ছেলেরা হাতে ঠিক তক তুলে দিয়েছ এখন কোন হুজুরের তাবিজ কেন হুজুরের সমস্ত দুআ দরুধ একসাথে ব্যাঙ দিয়ে দিলেও আর কাজ হবে না এখন অবস্থিত তক থেকে ব্যাক করাইয়ে তসবি হাতে তুলে দাও যাই নামাজ হাতে তুলে দাও আমি কি মেয়েদের বিরুদ্ধে বলছি একটা লোক বলেন যে আপনি মেয়েদের বিরুদ্ধে বলছেন পাগল নেইদের বিরুদ্ধে বলে মুরবনে আগেকার স্বামীর ভক্তি ছিল কত স্বামীর নাম পাঁচও মোল্লা পাঁচ টাকা বলেনি স্বামীর নাম দুধ দুধ বলেনি আমি শাশি দুধ না কেন বলে ওই নাম আমার শ্বশুরে আমার নাম রহমতুল্লাহ বলছে সালাম ফিরে সময় কি বিনব আমি কোনটা শাশার নাম কি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তোমার চাচি বলছে বাবা কি বলবো আমি খুব ভয় পাই বিয়ের আগে ওই নামটা বলেছি কিন্তু বিয়ের পরে আসবে কোন বিপদে পড়লাম আমি সাসি তুমি এতদিন দিন কি बोलतेছো মানে স্বামী গুরু ব্যক্তি আর নাম করা যাবে না যার জন্য আমি বলি আসসালামু আলাইকুম আমাদের বাড়িওয়ালা সালামু আলাইকুম কত ভক্তি ছিল রে মা কত ভক্তি স্বামীর উপরে ছিল শ্বশুর শাশুড়ির উপরে ছিল আমরাও যুবক ছিলাম হাতের মধ্যে যুবকদের বিড়ি থাকলে চেয়ারম্যান আসছে ফেলাইয়ে দাও জোরে বলে ঠিক কিনা হাজি আসতেছে ফেলাইয়ে দাও ইমাম আসতেছে ফেলাইয়ে দাও হুজুর আসতেছে ফেলাইয়ে দাও আর এখনকার কিছু বেদব যুবক কয় আপনি দ্বিতীয় বক্তা ছিলেন না আমাদের এখানে হ্যাঁ মেস আছে নাকি হুজুরের কাছে কি চায় এই বেদবী জামা নাই বাঙ্গালি হুজুর বক্তারে তাই আমি আল্লাহর কাছে বলি আল্লাহ বহুত ওয়াজ করাইলা আমার আর শখ নাই তুমি ইমানের সাথে নিয়ে গেলে আমিও বাসি তার কারণ বর্তমান জামানায় বেদব ছাড়া কোনো আদব আর না কষ্ট হচ্ছে ঘড়ি দেখছি আর ওয়াজ করছি অসুবিধা গৌসে কথা বললাম গরিব নেওয়াজের কথা বললাম বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ বলেন না ওনার মাকে ফেরেস্তা দেখে দিতেন আম্মা নামাজ পড়েন সোহান কত বড় পবিত্র মা কি বলতেন ফেরেস্তা আম্মা নামাজ পড়েন বাপে ফেরেস্তা ওনার মাকে দেখে দিতেন সোবাহান আল্লাহ বলেন জীবিত থাকা কালীন মা আসিয়া জান্নার দেখে কবর এনেছে মা আল্লাহ আর আমাদের মেয়েরা মনে করতেছে কি না আজকের মাহফিল থেকে তোমাদের জীবন তৈরি করতে হবে বাহাউদ্দিন নকশাব রহমতুলের মাকে ডেকে দিতেন আমার বাড়িতে আপনারা গেছেন কিনা কেউ জানি না আমার বাড়ির থেকে তিন চার কিলো পরেই ইন্ডিয়া বর্ডার এক মহিলা কয় এটা তাদুস দৃষ্ট বাবা কিসের বলে শুইলেই ঘুমাইলেই পুলিশে তারে আমি কি ভাব বাহাউদ্দিন নকশাবন রহমতুল্লাহ মা ঘুমাইলে কি দেখে জোরে কন আর ওই মহিলা ঘুমাইলে কি দেখে পুলিশের তারে তুমি কি করো বলে চাষা আমার আমি ফেন্সি ডিলার ব্যবসা করি ফেন্সিডিলের ব্যবসা করলে তো পুলিশ দেখি ভাই ঠিক মাসাসিরা বদনাম করি না রে বদনাম করি না এই মার পেটে হলেন বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ বলেন মারহাবা ওই জামানার মুজাদ্দ ওই জামানার সব থেকে মহা জ্ঞানী জোরে বলেন সুবাহ চেয়ারম্যান সাহেব আপনাদের হাই রোড গুন্ডা কালিহাতি চেয়ারম্যান সাহেব কালীহাতি হাই রোডে একটা হোটেল বানাইছে একটা বাবরশী রাখছে গরিব মানুষ খেসুরি রান্না করে বিরানি পোলাও রান্না করে বিক্রি করে চেয়ারম্যান সাহেব নিয়ে চলে আসে বাবরশ্রী সামান্য বেতন পায় ওই হোটেলের কিছু খাই ওই হোটেলের মধ্যে শুয়ে থাকে আর সব মালকামাইকে কিনসবাবরসির এক ওয়াক্ত নামাজ কাজা নাই শুধু পাঁচ ওয়াক্ত নয় গাহাজ্জত কাজা নাই ইশরাক কাজা নাই আউাবিন কাজা নাই আসর কাজা নাই মুসলমানের পূজি হলো একমাত্র কি জোরে গাও মসজিদের পাশে সিয়ারে বসে বিড়ি টানতেছে আমি ঐ বিড়ির ধোঁয়া মসজিদের জান্না দিয়ে ঢুততেছে বিয়াদুক কি কয় জানে আমার বাড়ির সামনে মসজিদ তুলল কেন আর কি বিচার করবেন বলেন এটা মুসলমান না ওই খালি হাজাম দি কাইতিছে এটা এই পর্যন্ত আমি নামাজ পড়তে যাই সে আপনি কি কানা নাকি আমার হাঁটুর গিরা ফাটা কি হয়ে ফাটছে সাইকেল থেকে পড়ি গিরাটা ফাইনি গিরা ফাটা হলে নামাজ পড়বি বা কেন এটাও তো ঠিক আছে ঠিক আছে চেয়ারম্যান সাহেব যদি বলে আশেপাশে কোনো নদী আছে নাকি কোন নদী চেয়ারম্যান সাহেব যদি বলে ফজরের দুই ঘন্টা আগে বংশাই নদীর কিনারে বিয়ে যে দাঁড়াবে আমার ইউনিয়নের পক্ষ থেকে পঞ্চাশ কেজি ওজনের দুই বস্তা চাউল ফিরি পাবে খোদার কসম করে বলি আমি বাঙ্গালী হজর বলছি ওই ফাটা আগে যাবে ওরে গিরি ফাটা শুধু চাউলের বস্তায় চিনলি বাদ ইবাদি ওয়াদখুলী জান্নতি মা খলকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন বাবরসির নামাজ কাজা নাই তাহাজ্জুদ ইসরাক আওয়ামিন চাশত করুন নামাজ কাজা নাই আমরা মুনাজাত করি কি না মোনাজাতের ভিতরে বলি ছোট ছেলেরা পরীক্ষা দিবে আল্লাহ যেন গোল্ডেন পাই বড় ছেলেরা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছে আল্লাহ তাড়াতাড়ি করে দাও আমার মেয়েটার জন্য একটা সুন্দর পবিত্র জামাই ম্যানেজ করে দাও এরকম বলি না এই বা বলছি চেয়ারম্যান যা বেতন দেয় তাতেই খুশি যা কিছু অল্প স্বল্প খাবার দেয় তাতে খুশি পাঁচ বাক্ত নামাজ তাহার যত এসা খাওয়াবিন নামাজ আনতে চোখের পানি ফেলে আমি মালিক হতে চাই না আমি চেয়ারম্যান মেম্বার গদি টাকাওয়ালা হতে চাই না আমি বাবুর হয়ে মরে যেতে চাই কিন্তু একটা দোয়া কবুল করা লাগবে তোমাকে সেটা হলো আল্লাহর অলি বাহাউদ্দিন নকশাবন রহমতুল্লাহ আলাইহের চেহারা না দেখায় আমাকে কবরে নিও না শুধু একটাই মুনাজা বর্তমান জামানার অলি বাহাউদ্দিন নকশাবন দেখাই আমার মরণ করো আল্লাহ এই তুমি কবুল করো একদিন দুদিন একাধারে বছর বারো বছর যেদিন হয়ে গেল আসরের নামাজ পড়ে মাবুদ মাবুদ আজ বারো বছর হয়ে গেল আমি তো তোমার কাছে অন্য কিছু চাই নাই আল্লাহ বাহাউদ্দিনের চেহারাটা দেখাও বড়ি কালো পেশা পড়ি কালো চেয়ারম্যান যা কিছু বানাইছিল বাবরছি সব বিক্রি করে নিয়ে পকেটে করে চলে আসছে অল্প স্বল্প ছিল এসার নামাজ পড়ে কান্তেছে মাহবুদ গ বারো বৎসর হয়ে গেল আরো বারো বৎসর যদি হয় তাও আমি রাজি আছি কিন্তু আল্লাহর অলি বাহাউদ্দিনের চেহারা না দেখা পর্যন্ত আমাকে কাফনের কাপড় পরায় না অলি দরকার আছে কি নাই অলি আমরা মানি কি মানি না জাহেরি এলেম হয় দুগ্ধেরি মতন আর বাতে নি এলে হয় যমন মাখন দুগ্ধ ব্যতীত মাখন কে কথা করেছে পীর ধরে পীর কে কথা হয়েছে ওলি দরকার আছে কি নাই কানতেছে ঘুমাই গেছে কানতে কানতে ঘুমাই গেছে খালি তর কুই করি বেলি রে বেটা মাকার তুই ও মাওলা তুই খালি মোনাজাত নিয়ে মারামারি মারি নিয়ে ফাটো ফাটি কবর চেয়ারত নিয়ে লাঠা লাঠি মওলার ব্যাপারটাই বুঝল ইউনস নবীকে মাওলা মাসের পেটে দিলি

আবার শুলেতে তারে ফাঁসি দিলি তুই তুই রে আছে। ওই দিন বাহাউদ্দিন নকশাবান রহমতুল্লাহে ওই দেশে সফরে গেছে আমি যেমন সফরে আসছি আমি আমেরিকান গাড়ি আমার গাড়িটা কিন্তু জাপানি না আমেরিকান আমেরিকান গাড়ি নিয়ে আসছি তখন তো আমেরিকান গাড়ি হয় নাই মহাফিল শেষ করে উনি ব্যাগটা বগলে করে হাঁটতেছে হাঁটতে হাঁটতে কয় অনেক রায় এখন কোথায় যাই মসজিদে থাকি আজান দিলে ফজরের নামাজ পড়ে বাড়ি যাব। মসজিদের দরজায় যাই বলছি ইমাম সাহেব বলে কি একটু মসজিদের ভিতরে থাকব ফজরের নামাজের আজান দিলে বাড়ি যাব। ইমাম সাহেব বলছে চাচা কমিটির নিষেধ আছে চাকরি থাকবে না তাহলে মসজিদের ভিতরে জায়গা হলো না বাইরে জায়গা হলো না ব্যাগটা বগলে করে রওনা করছে আর বলছে একটা সুন্দর জায়গা পাইলে আমি সেই জায়গায় বসে থাকবো পরিবেশ মতো বসে থাকব ফজরের আযান দিলে নামাজ পড়ে বাড়ি যাব যাতে যাতে দেখে সেই হাই রোড কালি হাতিতে সিয়ার মেনের হোটেল বাবুরসি কোথায় শুয়া ভিতরে বেঞ্চে শুয়া সুলার আগুনগুলো গনগন করতেছে হোটেলে সুলার আগুন গনগন করতেছে আর কঙ্কনা ঠান্ডা এই জায়গায় বসে থাকা যা ফসরের নামাজ রাজান দিলে বাড়ি চলে যাব নামাজ পড়ে যাই বাবুর শিখে ডাকতেছে ওগো বাবাজি ওগো বাবাজি কি চাষা একটু আগুন তাপাবো আগুন তাপাবেন তো বলা লাগে না আগুন তাপাইছে বাহাউদ্দিন নকশা বন্ধ রহমতুল্লাহ লেহে খুব সুন্দর পরিবেশ কি বর নিব মহিমা তোমার আলহামদুলিল্লা আলহামদুলিল্লা থাকলেও তো শীত আগুন এত সুন্দর খুব মজা পাচ্ছি কি পাচ্ছে মজা পাচ্ছি তাহাজ নামাজের টাইম হয়ে গেল তাহাজ নামাজের টাইম হয়ে গেল বাবুর শীত তাড়াহুড়া করে অজু বানালেন অজু বানায় যেই জায়গায় আল্লাহর অলি বাহাউদ্দিন বসে আগুন